বাহ ভাই বাহ! ভেবেছিলাম একটু বিশ্বাস রাখাটা দরকার, ভেবেছিলাম একটু ওয়েট করাটা দরকার, বাট যেই খেলাটা দেখলাম সত্যি হতবাকই হচ্ছি। হতবাকের ওপরে যদি কিছু হয়ে থাকে সেই জিনিসটাই হচ্ছি। গতকাল একটি পোস্ট করেছিলাম, ঠিক আছে, পোস্টটা আবার ডিলিট করে দিয়েছিলাম, কারণ আমি একটু ধৈর্য রাখতে চেয়েছিলাম। আমি ভাবছিলাম যেন এটা ভুল হয়ে থাকে, এটা যেন ভুল হয়, বাট আজকে সকালে যেটা দেখলাম জাস্ট মাথাটাকে ঘুরিয়ে দিয়েছে। শুভ সকাল বন্ধুরা, প্রিয় সাকিবিয়ান ভাই এবং বোনেরা, আশা করছি তোমরা ইতিমধ্যে একটি কল রেকর্ড শুনেছো এবং সবার মনের মধ্যেই কনফিউশন দুটো, এটা রিয়েল নাকি এটা ফেক, ঠিক আছে, সেটা নিয়েই কথা বলতে এসছি। আমারও তাই কনফিউশনই ছিল। কোনো জিনিসকে যাচাই বাছাই না করে সেটা সম্বন্ধে কথা বলে দেওয়া আমার কখনোই মানে এটা না সাজে না। মানে আমি একটা জিনিস যাচাই বাছাই করলাম না বাট বলে দিলাম, এটা কখনোই আমি সাপোর্ট করি না। তাই একটু ওয়েট করতে চাইছিলাম, বাট আমার কোথাও গিয়ে একটা জিনিস বারবার মনে হয়েছিল, এটা কি করে পসিবল? আমার মন মানে মানতে চাইছে না, বাট কোথাও গিয়ে বলছে না এই জিনিসটা তো মানে এটার মধ্যে রয়েছে, I think এটা রিয়েলি। তাও আমি একটু ধৈর্য ধরলাম, বললাম ঠিক আছে, সবাই যখন বলছে, সবাই, আমি দেখলাম তানিম ভাইয়াও একটা পোস্ট করেছে, তানিম ইউনিভার্সের তানিম ভাইয়া, সেও বলছে যে এরকম এরকম কোনো জিনিস যাচাই বাছাই না করে ভিডিও করাটা উচিত না। আমি বললাম, ঠিক আছে, আমি পোস্টে এই কথাটাই লিখেছিলাম যে কল রেকর্ডিং শুনলাম, আমার কানে বিশ্বাস হচ্ছে না, বাট এইটাই একটা লিঙ্ক পেয়েছি, ঠিক আছে, এইটাই লিখেছিলাম। এবার কমেন্টে অনেকেই অনেক কথা বলছিল, অনেকেই বলছে দাদা এটা ফেক, আবার অনেকেই বলছে এটা রিয়েল। এবার আমি এই কারণেই পোস্টটা ডিলিট করেছি, কারণ আমি পুরো জিনিসটাকে জানি। আমি দেখলাম পৌশালী দিও ভিডিও করেছে, পৌশালী দিও কয়েকটা পয়েন্ট বলেছে, বাট ঠিক আছে, পৌশালী দিকে তারপরে দেখলাম টার্গেট করা শুরু করেছে। তারপরে দেখলাম যার এই কল রেকর্ডিংটা ফাঁস হয়েছে তার একটা লাইভ, ঠিক আছে, গতকাল রাত্রে। এবার তারা কারা এখন সবাই জেনেই গেছে, তাই নাম না নিয়ে আমি আর কোনো কথা বলবো না, নাম নিয়েই বলবো। সেটা হচ্ছে ফারজানা আপু, এবং তার সঙ্গে যার ভয়েসটা পেলাম আজকে সকালে, সেটা তো আরো হতবাক করে দিল আমাকে। তোমরা বলছিলে না যে কল রেকর্ডিংটা মানে কার সঙ্গে কনভারসেশন হয়েছে, আমি যেটা বুঝলাম এখানে অনেকজন জড়িত রয়েছে, মানে এই কল রেকর্ডিং এর মধ্যে অনেকে ছিল, অনেকে ছিল। গতকাল যেটা বেরিয়েছে সেটা জাস্ট ফারজানা আপুর পোর্শনটা, আজকে যেটা বেরিয়েছে সেখানে আরো দুজনের পোর্শন ছিল দেখলাম। তার মানে অনেকে ছিল, তার মধ্যে থেকে একজন কলটাকে রেকর্ড করে জিনিসটাকে ছেড়েছে, ঠিক আছে, মানে শুধুমাত্র মেগাস্টারের সম্মান রক্ষা করবার জন্য, যে মেগাস্টারকে নিয়ে যা চলছে। আচ্ছা তোমরা একবার আমাকে বলতে পারবে কমেন্টে যে আমি কখনো মেগাস্টারের পার্সোনাল লাইফ নিয়ে কথা বলেছি কিনা? কারণ আমি এই সমস্ত জিনিসের চিন্তাই করি না, চিন্তাই করি না সে তার পার্সোনাল লাইফে কি করলো বা কেন করলো। আমি সত্যি কথা বলতে সিনেমা লাভার, সিনেমা নিয়ে যতটা চেষ্টা করি থাকার। অনেক কিছু খারাপ লাগে, মাঝে মাঝে খারাপ লাগে, বলবো না যে এগুলো উচিত না বা ইয়ে, বাট কিছু বলি না এই কারণটার জন্যই। এবার এটাই খারাপ লাগার বিষয়, সাকিব ভাইয়ের এত ক্লোজ একজন মানুষ, সে সাকিব ভাইয়াকে নিয়ে খিস্তি গালাগালি করলো। এটা না মানে গতকাল যখন আমি শুনেছিলাম, ঠিক আছে, আমি মেনে নিয়েছিলাম যে থাকুক, ওটা মিটে যাবে। আজকে সকালে যেটা শুনলাম সেম জিনিস, তার সঙ্গে আরও অ্যাড, এক্সটেন্ডেড কাট বেরিয়েছে, ঠিক আছে। আমি আশা করিনি ফারজানা আপু, যদি তুমি ভিডিওটা দেখে থাকো, এটা তোমার থেকে আশা করিনি। আর গতকালকে পৌষালীদির ভিডিওটা দেখছিলাম, সব থেকে রহস্যজনক বিষয় এটাই, তাকেও আমি খুব পছন্দ করি, খুব শ্রদ্ধা করি, respected to all my colleagues, I respect, ঠিক আছে। প্রত্যেকটা আমার মতো যারা ভিডিও করে বা সাকিবিয়ান যারা, আমি সবাইকে ভালোবাসি, সবাইকে শ্রদ্ধা করি। কিছুদিন আগে আমার সঙ্গে তাদের ক্যাচালো হয়েছিল, সাকিবিয়ানদের ক্যাচালো হয়েছিল, সেটা মিটমাট করেছি। কিন্তু মেগাস্টারকে নিয়ে আমি কখনো খিস্তি গালাগালি করিনি, এটা আমি জোর গলায় বলতে পারি। আমি খিস্তি গালাগালি করিনি। একজনকে তুলে আরেকজনকে ছোট করব এই মানবিকতার ছেলে আমি কিন্তু নই, নাহলে আমি কবেই ভিডিও বানানো ছেড়ে দিতাম। আমি ভিডিও বানাই ভালোবেসে, পয়সা কামানোর জন্য না। পয়সা কামানোর জন্য আমার অন্য কাজ রয়েছে, ঠিক আছে। এবার আমি দেখলাম পৌষালীদি গতকালকে একটা ভিডিও করেছে, ভিডিওর কমেন্টে দেখছি তুফান ভাইয়া কমেন্ট করেছে যে তোমরাই এই ভয়েসটা এআই দিয়ে তৈরি করে তোমরা ছড়িয়েছো, নাহলে তোমরা কেন ভিডিওটা প্রথমে তৈরি করলে। বাট এই ভিডিও লিঙ্ক কালকে অনেকের কাছে গেছে, আমার কাছেও এসছে, ঠিক আছে, অনেকের কাছে গেছে এই ভিডিওর লিঙ্কটা। যদিও বা ভিডিওটা আমি রাত্রিবেলা দেখলাম প্রাইভেট করে দেওয়া হয়েছে, মানে আপলোড নেই, ঠিক আছে। যাই হোক, এবার আমি ভাবলাম তুফান ভাই এরকম কথাবার্তা বলছে কেন? এবার সেটা কেন বলছে আজকে সকালে এসে বুঝতে পারলাম। কারণ সেই কল রেকর্ডিংয়ে ফারজানা আপুর সঙ্গে, মানে ফারজানা আপু যাকে কথাগুলো বলছিল সেটা হচ্ছে তুফান ভাইয়া। তিনি একজন মানে কি বলবো, মানে আইনের মানুষ হয়ে এরকম কথাবার্তা বললো, ঠিক আছে, তিনি অপু বিশ্বাসের ফ্যান হতেই পারে, আমাদের সেখানে কোনো সমস্যা নেই, অনেক সাকিবিয়ানরা তাকে পছন্দ করে, কেউ তো কখনো তাকে নিয়ে ইয়ে করেনি। বাট এই যে মানে কথাবার্তাগুলো, সেটা আশা করিনি আমি আশা করিনি। আর একটা কথা, এই যে রিয়েল আর ফেক, রিয়েল আর ফেকের যেই ব্যাপারটা, এটা আমি সকালে আজকে পুরোপুরি ক্লিয়ার হয়ে গেলাম, এটা পুরোপুরি রিয়েল একটি কল রেকর্ডিং। ইয়েস, তোমরা ঠিকই শুনছো। আমি পৌষালীদিরও ভিডিও দেখলাম, পৌষালীদি একটা ভিডিও করেছে, তোমরা দেখতে পাবে। তিনটে পয়েন্ট পৌষালীদি বলেছে। আচ্ছা, আর একটা কথা, ফারজানা আপু গতকাল লাইভে এসেছিল, লাইভটা আমি দেখেছি, এবং ফারজানা আপু বলছে সেখানে যে সে সাইবার ক্রাইমে এটা জানাবে, কারণ তার এই ভয়েসটা এআই করে বানানো হয়েছে। এবং এআই করে বানানো হয়েছে। আবার আরেক রকম কথা বলছে যে লাইভ নাকি কেটে কেটে বানানো হয়েছে, সে যে এতদিন লাইভ এসে সেগুলো কেটে কেটে বানানো হয়েছে। ভাই লোকের এত সময় তাকে ফাঁসানোর জন্য, আচ্ছা মেনে নিলাম ফারজানা আপুরটা এই জিনিসটা করা হয়েছে, ভাই তুফান ভাইয়ারটাও এরকম ভাবে করা হয়েছে, মানে তুফান ভাইয়ার ভয়েসও এরকম ভাবে, জারদ সন্তান এরকম মানে পার্টিকুলার কথাবার্তা তুফান ভাইয়া ছাড়া কেউ বলতে পারে না, ঠিক আছে। তুফান ভাইয়ার আমি রেগুলার ভিডিও ফলো করি, আমি ফারজানা আপুরটা রেগুলার ফলো না করলেও তুফান ভাইয়ারটা ফলো করি, ঠিক আছে। তার সঙ্গে অনেক দিনের আমার সম্পর্ক, এখন যদিও বা কথাবার্তা হয় না, বাট তুফান ভাইয়ারটাও এরকমভাবে এআই দিয়ে বানানো হবে। এআই এমনই একটা সিস্টেম, এমনই একটা আর্টিফিশিয়ালি মানে সাইন্টিফিক সিস্টেম, যেটা না একটা রোবোটিক মানে এনহ্যান্সমেন্ট করতে পারে, কোনো কিছুই পারফেক্টলি করতে পারে না এআই, যতক্ষণ না প্রম্পট আসছে। প্রম্পট বসলেও ভাই এমন কিছু একটা হিন্টস দিয়ে দেবে এআই, যেটা তুমি বুঝতে পারবো যে মানে বুঝতে পারবে যেটা এআই করেছে। আর আমি তো ভাবছি এত মানে লাইভে এরকম এরকম কথা বলে ফারজানা আপু কিভাবে বলতে পারলো, কারণ সাইবার ক্রাইমে যদি এই কল রেকর্ডিংটা যায় তাহলে তো ভাই ফারজানা আপু নিজেই ফাঁসবে। ভাই এখানে বাপ্পার নাম নেওয়া হয়েছে, ফারজানা আপুর হাজবেন্ড বাপ্পা বলছে এরকম একটা ভয়েস, মানে এরকম একটা কথা রয়েছে, এআই কি করে জানবে ভাই তার বরের নাম বাপ্পা, এটা কি করে জানবে? এটা তোমার কোশ্চেন মার্ক। আরো একটা পয়েন্ট, খাবার খেতে খেতে কথা বলছে, এটা এআই ভাই বুঝবে কি করে? আরো একটা পয়েন্ট, পৌশালিদি বলেছে যে ফারজানা আপু বিলং করতো রংপুর থেকে, সেই টোনে মানে একেবারে ফারজানা আপু যেরকম ভাবে কথা বলে সেরকম ভাবে কথা বলছে। আমি বিশ্বাস করবে না হয়তো কল রেকর্ডিংটা চালাচ্ছি,
উনি যদি আমার কথা শোনেন,
এই যে আমি এইখান থেকে পেলাম সাকিব সৈনিক এক্সক্লুসিভ, আমি দেখিয়েও দিচ্ছি ফেসবুক পেজে সাকিব সৈনিক এক্সক্লুসিভ, দেখুন।
কাম ইয়া করিয়া আপনি জারদ সন্তান পয়দা করতে পারেন, আর এখন তার সম্মান দেওয়ার জন্য আপনি বিয়ে করতেছেন জেনে শুনে যে বুবলি কেমন। আপনি এটাও জানেন আপনার বড় সন্তানকে মেয়ে মহিলা সহ্য করতে পারে না। এখানে আসার পরও আপনার সামান্য একটা স্টোরি দেওয়া নিয়ে সে তুলকালাম করে ফেলছে আপনার সাথে। কেন আপনি তাহলে জয়ের কথা চিন্তা না করে ওকে আবার বিয়ে করতেছেন?
নাউজুবিল্লাহ,
আপনার আসলে কি
এ পাপের শাস্তিও পাবে, এ পাপের শাস্তিও পাবে। ওকে এদেশের মানুষ
এই যে সবাই ওনার প্রতি সিম্প্যাথি দেখাচ্ছে, আমার এটা দেখো বেশি রাগ লাগতেছে। ওনার শিক্ষা হওয়া উচিত এবার।
না, সিম্পেথি নাই।
আমার মাথাটা গরম হচ্ছে, তোর ছেলে নিয়ে বুবলি পোস্ট করলো, তাতে তো কিছু হইল না জানো। আর সামান্য একটা স্টোরি দিচ্ছিস, তাও আবার ওই সিম্প্যাথি নেওয়ার জন্য মানুষের কাছে যে মিস you papa ঢঙ্গের স্টোরি দিছিস, সেটা নিয়ে তোর সাথে ঝগড়া করলো, তুই সেই মহিলাকে আবার বিয়েও করতেছিস নি।
ছি,
আবার আমি আমি বাবা, আমি তো বাবা, তুই কি বাবা তুই? আমার যতটুকু রুচি আছে সেগুলো আর নাই।
আমি হইলে তো বলতাম যে তোমার মতো বিয়াদব মানুষ, দুমুখী দুই চরিত্রবান মানুষ আমি পৃথিবীতে দেখিনি। তোমাকে মেগাস্টার কে বলে? কিসের মেগাস্টার বেটা তুই, কিসের সুপারস্টার বেটা? চরিত্রহীন তুই একটা অপদার্থ।
ওর ক্যারিয়ার শেষ,
এগুলো নাকি এআই।
ভালোবাসার ক্লোজ।
আপনি যেটা মন থেকে বিশ্বাস করেন না সেটা আপনি কি করে ক্যামেরায় বলবেন যে মানে he is the best, he is the ultimate star?
না, আমি আর বলবো না, আজকের পর থেকে মেগাস্টার নাম আনবো না, সুপারস্টার আনবো না, এখন বলবো সাকিব।
আমার গতকাল থেকে না এটা শোনার পরে আমি আর যতটুকু মানে 1% যদি রুচিবোধ থাকে সেটাও আর নাই।
জয়ের জন্য $1000 খরচ করে, আর জারদের জন্য $25,000। বাপরে বাপ, একটা স্টোরি দেওয়াতে সারাদিন ঝগড়া করে মহিলা, শালা প্রতিবাদ করতে পারে না, শালা প্রতিবন্ধী, শালা হিজড়া,
ইস,
শালা আগে তোর বড় সন্তান জয়, তারপরে তোর বীর। বুবলি অপুর সঙ্গে নাই বেইমানি করছিস করছিস, ব্যবহার করছিস করছিস, ওটা বাদ দিলাম। জয় তো নিষ্পাপ একটা সন্তান।
আর যখন ওই বলে না যে ভালোবাসি আমি আমার সন্তানদেরকে, মনটা চায় আমি লাফ খাই, সত্যি কথা।
ইস। ভাই সন্তান সন্তানই হয়,
না, এটা দুঃখজনক। ও না, ওকে আর ভালোবাসা যাবে না, ওকে ধিক্কার জানাইতে হবে। কে ভালোবাসলো না আসলো দেখা দরকার নেই। ও গোষ্ঠী কিলাই, ওর মতো স্টারের গোষ্ঠী কিলাই।
এখনো কিছুই শুরু হয়নি। দাঁড়া ভয়েসটা পুরোটা শোনো।
আমি তো তাইলে আমি হাসনাতকে কালকে ফোন দিব যে হাসনাত শুরু করে দাও, হাসনাতের সঙ্গে আমার যোগাযোগ ভালো আছে।
আমি জানি না who is Hasnat.
Hasnat একটা হুঙ্কার দিলে ও ওর পাছায় ডিম দিবে, ডিম। আমি কালকে একটা ভিডিও বানাবো,
জয়ের বেলা ওনার কোনো কিছুই নাই।
শাহজাদকে বৈধ বাচ্চা হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য শাকিব খান আবার বুবলিকে আমেরিকাতে নতুন করে বিয়ে করছে এবং কাবিন নামা হবে ব্যাকডেট দিয়ে।
এই যে জয়ের বেলায় কোনো কিছু নেই, কথাটা কিন্তু খাবার খেতে খেতে বলা।
আমি বানাই ফেলামো, কি মামলা দিবে না কি করবে দেখা যাবে। আদালতে গেলে আমি মুখ খুলে
এখন করিয়েন না, এখন করিয়েন না। আপনি দেখেন উনি নিজেই ওনার ইয়ের মধ্যে করবে, তোমার এটা করি আপনি খারাপ হবেন আগে, উনি নিজে নিজেরটা খারাপ হোক। তোমার মনে হয় বুবলির বউ হয়ে থাকলো, আচ্ছা শাকিব খান ক্যামেরার সামনে বলবে আমার সাথে কোনো সম্পর্ক নেই, বুবলি সহ্য করবে।
তখন বুবলি কাবিন নামা দেখাবে মিডিয়ায়,
আচ্ছা বাপ্পা বলতেছে শাকিব খান নাকি ক্যামেরায় আর কখনোই বলবে না যে বুবলির সাথে আমার কোনো সম্পর্ক নাই।
এই যে বাপ্পা,
বলবে না তো? Oh my God, oh my God.
নামটা শুনলেন তো? তা এটা এআই কি করে, এটা এআই কি করে জানলো, এটা এআই কি করে জানলো? আমার তো এখানেই প্রশ্ন। তাই এত আমি কালকে পর্যন্ত লাইভটা দেখার পরও বিশ্বাস করেছিলাম ঠিক আছে ও এটা হয়তো কেউ অন্যভাবে বানিয়েছে, বাট কিছু কিছু পয়েন্ট আমার মাথায় ঘুরছিল যে এই জিনিসগুলো হতে পারে না, এআই কখনোই ইয়ে করতে পারবে না। বাট ফারজানা আপু যেই চ্যালেঞ্জটা দিয়েছে, আর ফারজানা আপুর বিভিন্ন গ্রুপে যেরকমভাবে পৌষালীদিকে নিয়ে খিল্লি করা হচ্ছে, এর জন্য ফারজানা আপু কিন্তু নিজেই ফাঁসবে। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, ল যদি ইউএসএতেও থাকে, ল কিন্তু ইন্ডিয়াতেও রয়েছে।
তো ভেবো না যে আমাদেরকে টার্গেট করে কিছু করতে পারবে, ঠিক আছে? যেটা সত্যি রূপম সবসময় সত্যির সঙ্গে রয়েছে, বাট যেটা ভুল, ভুলের বিরুদ্ধেও কিন্তু রয়েছে, এটা কিন্তু মাথায় রেখো। ল যদি ওইখানেও অ্যাপ্লাই হয়, অ্যাপ্লিকেবল হয়ে থাকে, আমাদের এখান থেকেও টেরিটরি থেকে ল অ্যাপ্লিকেবল হবে। এবং এই কল রেকর্ডিংটার জন্য কত বড় যে মামলা হতে পারে সেটা সে নিজেও কল্পনা করতে পারছে না। সে যদি একটু হলেও জেনে থাকে ল সম্বন্ধে, তো তুফান ভাইয়ের যথেষ্ট আইডিয়া রয়েছে, তারা হয়তো অনেকে এখন অস্বীকার করবে, বাট এইটা তোমাদের তো শোনাচ্ছি, আচ্ছা শোনো, ভালো করে শোনো, এইটার জন্য উল্টা তারাই কিন্তু ফাঁসবে। কারণ এটা সাইবার ক্রাইমে যদি যায়, প্রথমত আসবে, মানে এটা তো এআই নয়, এটা এআই নয়, এটা যে সত্যিকারের কল রেকর্ডিং, এটা পুরোপুরি সবাই বুঝে যাবে। আমি আরো একবার শোনাচ্ছি, এটা শোনো।
আমি কিন্তু ওনার সিনেমা নিয়ে কোনো কথা বলতেছি না, আমি আপনাকে এটা স্পষ্ট বলে দিলাম, আমি ওনার সিনেমার কোনো বিষয়ই নাই। ওনার সিনেমা কি হয় হোক।
না না, ওনার সিনেমা তো সিনেমা নাই, তবে আমরা সোশ্যাল মিডিয়া আমাদেরকে আউট করে দিয়েছে, আমাদেরকে কি হ্যারাসমেন্ট হইতে।
আপনি বুঝতেছেন তো কিভাবে সহ্য উনি আমার সম্মানকে মানে পুরো পুরো শেষ করে দিয়ে উনি সেই মহিলাকে আবার বিয়ে করতেছে তোমার ভাই। আর তুই একটা কুত্তার বাচ্চা, কুত্তা রাস্তায় নিয়ে এসে বিয়ে করতি, তুই রাস্তার মেয়েকে নিয়ে এসে বিয়ে করতি, তাও তো হইতো।
ছি ছি ছি, শেম অন you.
তুই ওই পচা রুমে গিয়ে তোর মুখ দিতে হইলো জানোয়ার ফালতু লোক একটা ছেলে স্যাক্রিফাইস মারা এখানে ছেলের জন্য আমি করতে। ও হো হো, কি বাবা তুই, তুই তো বাবা দাবার কলঙ্ক, তোর কিসের আবার ছেলের জন্য স্যাক্রিফাইস নাটক করিস?
যারও সন্তান জন্ম দিয়ে আবার বাবা হইতে চাচ্ছিস, প্রত্যেকে একটা দত্তক সন্তান নিয়ে মানুষ করতে পরিমণির মতো, তাও তো মানুষ বাবা দিত।
এই কথাটা শুনে মনে হয় যে এআই।
আমার আবার নাহিয়ান ইনস্টিটিউটে পাঠাইছে।
আচ্ছা, এইখানে লাস্ট যে ইয়েটা শুনলে, এখানে বিজয়ও ছিল। যাই হোক, বিজয় দাদার আমি কোনো ইয়ে পেলাম না, কোনো ভয়েস এখানে নেই। নাইহানিমন ইয়েতে ছিল কি পাঠিয়েছে। তার মানে ফারজানা আপু, তুফান ভাইয়া, বিজয়, আরও অনেকেই হয়তো থাকতে পারে, বাট মেন কনভারসেশন যেটা লিক হয়েছে ফারজানা আপু আর তুফান ভাইয়ার মধ্যে। জারদ সন্তান, কি সমস্ত ভাষা তোমরাই তো শুনলে, এগুলো এআই। এইরকম মানে একই রকম অ্যাকসেন্টে মানে যেরকমভাবে তারা কথা বলে, এগুলো এআই হতে পারে। আবার লাস্টে বিজয়ের ভয়েসও শুনতে পাচ্ছি, বিজয় ভাইয়ার ভয়েস শুনতে পাচ্ছি, বিজয় গাইনের এআই। সে বিজয় জাস্ট এই কথাটাই বললো যে নাইহানি, তার মানে এই কনভারসেশনটা একটা গ্রুপ কনভারসেশন হচ্ছিল, তার মধ্যে থেকে কেউ একজন রেকর্ড করে ব্যাস পাবলিশ করেছে, এবং সে চায় না মেগাস্টারের অপমান হোক। ভালো করেছো যেই করে থাকো ওই কনভারসেশনে। দেখো, এটা সত্যি কথা বলছি, ফারজানা আপু, তুফান ভাইয়া তারা নিজেরাও জানে তারা এই কথাবার্তাগুলো বলেছে, এবং তারা নিজেরাও জানে তাদের কনভারসেশনে অনেকজন ছিল বা কেউ একজন ছিল যে কথাগুলোকে রেকর্ড করেছে, কেউ একজন তো ছিল, সেটা ফারজানা আপুও জানে, সেটা তুফান ভাইয়াও জানে। আর একটা কথা বলে দিই, এইগুলো শোনার পর আমার সত্যি কথা বলছি, যাও বা রেসপেক্ট ছিল ফারজানা আপুর উপর, সেটা চলে গেল। মানে আমি ভাবতেই পারছি না যেই মানুষটা সাকিব ভাইকে এত পছন্দ করে, সাকিব ভাই তাকে এতটা গুরুত্ব দেয়, তাদের সঙ্গে একটা মানে বলতে গেলে একটা পার্সোনাল লেভেলের সম্পর্ক তো থাকতেই পারে। মানে আমি শুনে দেখেওছি যে সাকিব ভাইয়ের সঙ্গে ফারজানা আপু ঘুরছে, ওই ফটো ফারজানা আপু নিজেই শেয়ার করেছিল। বাট এটা আমি সত্যি মেনে নিতে পারলাম না। কুত্তার বাচ্চা, জারুচ্ছ, এই সমস্ত কি ভাষা ভাই? সন্তান সন্তানই হয়, কিন্তু এই মানুষটাকে নিয়ে এরকমভাবে খেললি, ছি ছি, shame on you, shame on you. আর যারা এটাকে প্রায়োরিটি দিচ্ছ না, মানে সাপোর্ট করছো এই ভয়েসগুলোকে, মানে ফারজানা আপু ভাইয়াকে সাপোর্ট করছো, এখন বলবো যে ঠিক করছো না, তোমরা তাহলে সাকিবিয়ান নও। সাকিবিয়ান তারাই যারা সাকিব ভাইয়ের সবসময় সিনেমার জন্য সাকিব ভাইকে পছন্দ করেছে, সাকিব ভাই পার্সোনাল লাইফে কি করছে বা না করছে সেরকমভাবে এরকমভাবে ভাই ইয়ে করাটা উচিত নয়, একদমই উচিত নয়। খুব খারাপ লাগলো বিষয়টা জেনে। আমি কালকে পর্যন্ত তাই মানে কোনো কিছু মাথা ঘামাইনি, আমি আজকে সকালে দেখছি এই জিনিসটা এসছে, ঠিক আছে, এই সাকিব সৈনিক এক্সক্লুসিভ এই ইউটিউব, এই ফেসবুক পেজ থেকে এটা দিয়েছে। গতকালকে এটা দেখেছিলাম, সেটা জাস্ট ফারজানাপুর পোর্শনটাই ছিল। আজকে দেখছি ওমা এই কেস, তার মানে এইখানে আরো একজন জড়িত যে কালকে খুব ভয় পেয়ে গেছে। এটা হচ্ছে মূল ব্যাপার। ভয় পেয়ে পৌষালীদের ভিডিওর কমেন্টে দেখছি লিখেছে যে তোমরা এটা ফাঁস করেছো, তোমরা এআই দিয়ে তৈরি করেছো। আমি তাকে একটাই কথা বলতে পারি, স্যার আপনার ভয়েসটাও কি এআই দিয়ে তৈরি করা? আপনি কি এবার বলবেন, বলতে পারবেন ভিডিওতে? বা আপনি কি সাইবার ক্রাইমে রিপোর্ট করতে পারবেন? করুন, আপনি যদি করতে পারেন খুব ভালো হয়, কারণ করলে তো আপনারাই ফাঁসবেন, আপনারাই ফাঁসবেন, কারণ এই ভয়েসটা ভাই আপনাদের ভয়েস, এটা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল। এখানে ফারজানা আপু ছিল, এখানে তুফান ভাইয়া ছিল, এখানে বিজয় ভাইয়ার লাস্ট একটা পোর্শন ছোট্ট ছিল, বাট বিজয় ভাই কোনো উল্টোপাল্টা কথা বলেনি, সে কিন্তু চুপ করে শুনে গেছে। আমি জানি না কে সে কেন চুপ করে শুনলো, তার বলাটা উচিত ছিল, সে সাকিবিয়ান, যাই হোক তার হয়তো খারাপ লেগেছে, যাই হোক চুপ করেছিল। বাট তাদের মধ্যে আমার মনে হয় আরো অনেকজন ছিল বা আরো একজন থাকতে পারে, কেউ থাকবে যে কল রেকর্ডিংটা করেছে এরকমভাবে। ভালো কাজ করেছে, এটা সামনে আনাটা উচিত ছিল, ভালো কাজ করেছে। এবং সেটা ফারজানা আপুও জানে, সেটা তুফান ভাইয়াও জানে যে তারা যে কথাবার্তাগুলো বলেছে, যেটা লিক হয়েছে, সেটা তাদেরই কনভার্সেশন ছিল এবং তাদের মধ্যে থেকে কেউ কল রেকর্ডিং করে ভাইরাল করেছে। আমার এখন ভেবে এটা ইয়ে লাগছে, মানে ফারজানা আপু কিভাবে ভাই মানে পাল্টি ভাই মানে নিজেকে ইয়ে করবার জন্য লাইভে এসে গতকালকে বলছে সাইবার ক্রাইম, সাইবার ক্রাইমে দেওয়া হবে। হ্যাঁ, আমি অবশ্যই এই জিনিসটাকে সাপোর্ট করি না, যেখানে ফারজানাপুর মফ ছবি নিয়ে এরকম নিউড ফটো এরকম ইয়ে করা হচ্ছে, আমি ওটাকে অবশ্যই সাপোর্ট করি না। যারা করছো তাদের নামে মামলাটা করা উচিত, ফারজানাপুর ইমিডিয়েট তাদের উপর মামলা করা উচিত, বা পৌষালীদির ইমিডিয়েট তাদের উপর মামলা করা উচিত যাদের এই মফ ফটো নিয়ে ফারজানা আপু বা পৌষালীদির মফ ফটো নিয়ে এই সমস্ত জিনিসগুলো করছে। বাট ফারজানাপুর এই কথাটা শুনে আমার সত্যি এমন হাস্যকর মনে হচ্ছে। সাইবার ক্রাইমে যাবে এই ভয়েসটাকে নিয়ে, যারা ভয়েসটাকে লিক করেছে, আগে তো ভাই সে ফাঁসবে, ড্যাম শিওর। ইউএসএর আইন, ইউএসএ আগে বলবে, ইউএসএর মানে লতে যখন সাইবার ইয়েতে যাবে, what's your husband name tell me, এটা তো বলবে। আর এইখানে ফারজানা নিজে বলছে, ফারজানা নিজে বলছে যে বাপ্পা বলছে এই ব্যাপার, এআই। ভাই কে এআই? এআই কি করে জানবে? তো কিছু কিছু পয়েন্ট না একটু মাঝে মাঝে নোটিস করো বন্ধুরা, তোমরা যারা যারা মানে অন্ধভক্ত তার, আমরা কখনোই চাইনি তাকে এরকমভাবে তার সম্বন্ধে এরকমভাবে ভিডিও করতে। আমি কিন্তু কোনো খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করিনি এই ভিডিওতে, ঠিক আছে? কিন্তু এটা শুনে সত্যি সবার খারাপ লাগবে। আর এটা শোনার পরে যদি কেউ সাপোর্ট করে তাহলে তো ভাই বুঝে যাবো তোমরা কত বড় সাকিবিয়ান, তোমরা কত বড় সাকিবিয়ান আমি বুঝে যাবো, ঠিক আছে? রেসপেক্টটা রেসপেক্টের জায়গায় রাখা উচিত, ভালোবাসাটা ভালোবাসার জায়গায় রাখা উচিত, সত্যিটা সবার সামনে আনাটা উচিত। সত্যিকে চাপা দিয়ে, মানে মিথ্যাটাকে চাপা দিয়ে সেটাকে হুমুক চুমুক করব, সাইবারে যাব, এই যাব, ভাই দম সবারই আছে, ল সবারই আছে, সো দেখে নেবে। তো ফারজানাপুর থেকে তো এটা এক্সপেক্টেড নয়। আর ফারজানাপু যদি সাইবারে গিয়েও থাকে বা এটা করেও থাকে, আমি যেটুখানি জানতে পারলাম ফারজানা আপু সবার প্রথমে ফাঁসবে, প্রথমে ফাঁসবে, কারণ কল রেকর্ডিংটা এআই নয়, এআই নয়। আর তুফান ভাইয়া তো নিজে লয়ের লোক। তুফান ভাইয়া কালকে যে কমেন্টটা করেছে পৌশালিদির ইয়েতে গিয়ে, তুফান ভাইয়ার মানে আবার মামলা হবে, একবার মামলা হয়েছিল, আরও একবার মামলা খেতে চলেছে তুফান ভাইয়া, আমি কিন্তু বলে রাখলাম, যদি তারা সাইবারে এরকম করে থাকে, ঠিক আছে, সাইবার যদি করে থাকে, কারণ এটা ভাই মানে তাদের নিজস্ব call recording, real call recording, আমি তো শুনিয়ে দিলাম পুরোটা, মানে আমি যেটা পেয়েছি আমি শুনিয়ে দিলাম পুরোটা। তুফান ভাইয়ার টোন আমি জানি, ফারজানাপুরটা যদিও বা না জানতাম, বাট তুফান ভাইয়ার টোন আমি জানি, এটা তার থেকে আশা করিনি। একজনকে এরকম মানে মেগাস্টারকে নিয়ে এরকমভাবে কুরুচিপূর্ণ কথাবার্তা সত্যি মানে আশা করা যায় না। আর ফারজানা আপুর থেকে এই কথাগুলো শুনে তো আমি সত্যি হতবাক হয়েছি। গতকালকেও হয়েছে, আজকে আরো বেশি করে হলাম, আজকে আরো বেশি করে হলাম, not expected. আমার এই ভিডিওটা অনেকটাই বড় হলো, পরবর্তীকালে জানি না কি হবে, বাট আমি সত্যির সঙ্গে সবসময় ছিলাম, আছি, থাকবো। আর একটাই কথা বলবো, সত্যিরই সবসময় জয় হবে। ফারজানা আপু নিজেও জানে ফারজানা আপু ভুলটা করেছে, তুফান ভাইয়াও নিজে জানে তুফান ভাইয়া ভুলটা করেছে। তো তারা এখন অনেক হয়তো পরবর্তীকালে আমার ভিডিওটা দেখার পরে হয়তো তারা অনেকেই হয়তো মানে একটু মানে কি বলবো, অনেক কথা সাজিয়ে হয়তো অনেক কথাই বলতে আসবে, তো সেগুলো ভালো করে শুনো, ঠিক আছে? তারপরে যদি কিছু রিপ্লাই করার আমার মনে হয় আমি রিপ্লাই কিন্তু করতে আসবো, তার জন্য রেডি থেকো বস, ওকে? সত্যের জয় হবে সবসময়, আমি সত্যের উপর বিশ্বাসী, এবং যারা অপরাধ করেছে, যারা ভুল করেছে, তাদের তো শাস্তি মানে শাস্তি হওয়াটা উচিত। তারা ভাই কি করে জোর গলায় বলতে পারে? হ্যাঁ হ্যাঁ, মামলাটা তাদের উপর করা উচিত যারা ভুলভাল ফটো পোস্ট করছে, মফ ফটো এডিটিং করছে, তাদের উপর মামলাটা করা উচিত। বাট এই ভয়েসটা নিয়ে যদি মামলা তারা করে, আমি চাই না, তাদেরই হয়তো মামলা হয়ে যেতে পারে। কারণ আমি বলেই দিলাম, it's a real voice, it's a real recording voice. আর কনভারসেশনটা একজনের সঙ্গে না, অনেকজন কনভারসেশনটায় ছিল, এটা বুঝে গেলাম। বিজয় ভাইয়াও ছিল, তুফান ভাইয়াও ছিল, ফারজানা আপু তো ছিল। মেন কনভারসেশন তুফান ভাইয়া আর ফারজানা আপুর মধ্যেই হয়েছে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।